আমাদের অনেক পরীক্ষার্থী আহত হয়েছেন, কিছু পরীক্ষার্থী আমাদের শহীদ হয়েছে। আমাদের একটা পরীক্ষার্থীর একটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা সবাই এটা বুঝতে পেরেছি, আমরা এটা নিয়ে পর্যালোচনা করেছি। আমরা পর্যালোচনা করে আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা, আমাদের মাননীয় শিক্ষা সচিব সহ আমরা সবাই পর্যালোচনা করে আমরা দেখেছি যে আমরা যে রুটিন ঘোষণা করেছিলাম অবশিষ্ট পরীক্ষার জন্য, সেই পরীক্ষাগুলো আমরা বাতিল করছি আজকে। আজকে এখান থেকে আমরা ওই অবশিষ্ট পরীক্ষাগুলো বাতিল ঘোষণা করছি। আমরা বসে তারপর জানাবো। আমরা পরীক্ষা করা হয়েছে, কীভাবে ফলাফল মূল্যায়ন করবো সেটা নিয়ে আমরা পরবর্তীতে সেগুলো আমরা জানাবো পরবর্তীতে। আমরা পরীক্ষা নিচ্ছি না, পরীক্ষা বাতিল ঘোষণা করা হয়েছে। ফলাফল কীভাবে মূল্যায়ন হবে, আমরা সেটা পরবর্তীতে জানিয়ে দেবো।